আল কোরআনের সব হরফে নূর নবীজির শান, আল কোরআনের সব হরফে নূর নবীজির শান। দেখবো মোরা তাকে যদি অন্তরে ঈমান, নবী মুদের জান, নবী মুদান, নবী মুদের জান, নবী মুদের প্রাণ। আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, আল্লাহ তাআলার এই ভুবনে শ্রেষ্ঠ অবদান, নাই তাহার এই জাহানে কোন সমমান। নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবী মুদের জান, নবী মুদের প্রাণ। সালাতুল ইয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
বাবারা কষ্ট লাগে? আমি ওয়াজ করবো না বলছিলাম, এখন ওয়াজ হয়ে যাচ্ছে না? বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আস্তে করে ঢুকে পড়লেন। ঝিমঝিম রৌদ্র, ওই সময় কোন জাইরিন, কোন আশেক পাশেও ছিল না। মনে মনে একিন করে ফেললেন, আমাকে বুঝাইতে লাগলেন, এই বাবা হাসান রেজা, নয়টি নাতের কলি ইয়া নবী সালামের। আমি জানতাম হাটহাজারী মাদ্রাসায় সাপ্তাহিক বৈঠক, যারা হক আর বাতিল এই সম্পর্কে আহলে সুন্নতুল জামাত হক, ওরা বাতিল, বাতিলদের বিপক্ষে হকের দামামা। যখন আমাকে বিষয়বস্তু দেওয়া হবে, আমি ছিলাম মিলাদ কিয়ামের পক্ষে, যেহেতু সুন্নির ছেলে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বললাম, কেন আপনি এটা নিলেন? বলছে, এটা নেওয়ার পিছনে বৃহত্তম কারণ হলো আমার গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ছোট বিবির বাবার বাড়ি যখন যেতেন, কোনো কারো পিছে নামাজ আদা করতেন না, উনি ওই মাদ্রাসার পাশ দিয়েই যেতেন। যাত্রা পথে হোস্টেল থেকে বের হয়ে আমি আমার গাজী দ্বীনে মিল্লাতকে একটা সালাম দিতাম। বাবা কেন দিতেন? উনি কি জানেন না ইমামে আহলে সুন্নাত? বলতে দেওয়ার পিছনে কারণ হলো আমার গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এত মায়া করে সালাম নিতেন, হাসতেন, কাছে ডেকে মাথার উপর হাতটা বুলাইয়ে দিতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর একটু জোরে। দেখেন ছোট্ট ছাত্র আর হুজুর তখন পরিপূর্ণ ময়দানে। ওই মুহূর্তে ছোট্ট বাচ্চাকেও আল্লাহর ওলির নজর যখন লেগে যায়, তখন ছোট আর ছোট থাকে না, সে বড় হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নিগাহে मर्द मोमन से बदल जाती है तकदीरी। সুবহানাল্লাহ। निगाह मर्द मोमन से बदल जाती है तकदीरी, यही ज़ौक़ यकी पैदा तो कट जाती है जंजीरी, यही ज़ौक़ यकी पैदा तो कट जाती है जंजीरी। আরেকবার বলো না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এইভাবে দিন যায়, মাস যায়, হঠাৎ করে আমার প্রেম বসে গেল। প্রতিদিন ফিটা খাইতে হয়, বেত্রাঘাত নিতে হয়। ওস্তাদ যখন জেনে ফেলে বেদাতি সুন্নিদের ইমাম গাজী শেরে বাংলাকে সালাম দেওয়ার জন্য আব্দুল মালেক মগরিবের নামাজ কাজা করে, ইয়াতবা দেরিতে শরিক হয়, কাউকে বলি না, মাইরটা খেয়েই চোখের পানি মুছতে মুছতে পড়তে বসি। এরকম দিন যেতে লাগলো। হঠাৎ একদিন ইন্তেকালের আগে নয়, ওই ছাত্রত্বের জীবনে, বাবা আব্দুল মালেক, তোমার নাম জানি, তুমি সুন্নি এলাকার ছেলে, তোমার মা বাবা তোমাকে ভালোবাসে, একটু খেয়াল করে দেখো, মা বাবার মন রক্ষা করে চলবে, আমি তোমার জন্য দোয়া করি, তুমি একদিন আলেমে দ্বীন হবে। নবী গায়েব জানে না? নবীর গোলামও, একটু জোরে, নবীর গোলামও। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব ওয়াজারুহুম হুম জাওয়াসিসুল কুলুব। সালাতুন ইয়া। যারা আল্লাহর মকবুল বান্দা, ওরা কেন জানবে না বান্দায়ে খাস? ইত্তাকুল্লাহ, সুবহানাল্লাহ। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। পৃথিবীর জগৎবাসীরা, যারা আল্লাহকে ভয় করে, ওদের মামলাটা ভিন্ন হয়ে যায়। কপালের দুটো চোখ, অন্তরের দুটো চোখ তাদের হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কেন, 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 কেন? ওরা খোদার নূর দিয়ে দেখে। সুবহানাল্লাহ বলেন না। ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা আল্লাহর খাস বান্দা, ওরা খোদার জ্যোতি দিয়ে মানুষের কলবের প্রতি দৃষ্টি দেয়। সুবহানাল্লাহ। বন্ধুরা।